Vigo.
সারা দেশে শুরু হলো ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম। চট্টগ্রাম মহানগর এবং ১৫টি উপজেলায় বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহের কাজ করছেন মাঠকর্মীরা। প্রথম দিনে নগরের আকবর শাহ বিশ্ব কলোনি সহ কয়েকটি এলাকায় এই কার্যক্রম ঘুরে দেখেন কমিশন ও ইউএনডিপির প্রতিনিধি দল। হালনাগাদে রোহিঙ্গাদের বিষয়ে সর্বোচ্চ সতর্ক থাকার কথা বলছেন চট্টগ্রামের আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা। এছাড়া ঝালকাঠি, ব্রাহ্মণবাড়িয়া সহ সারা দেশে চলছে এই কার্যক্রম।
আমার জন্ম নিবন্ধন একটু ভুল ছিল, সেটার জন্য একটু লেট হয়েছে আর কি করতে।
ভোটার আইডি কার্ড হালনাগাদ শুরু হয়েছে, তাই আমি আসছি। এখন ভোটার আইডি কার্ডের জন্য আমি ফর্ম পূরণ করে গিয়েছিলাম কিছুদিন আগে, আর এখন আপনার ওই ছবি তোলার জন্য আমাকে একটা ডেট দিয়ে।
সকাল থেকে আমাদের কার্যক্রম শুরু হয়েছে। সকাল থেকে বেশ কয়েকটি ফর্ম ইতিমধ্যে পূরণ হয়েছে। এখন ফর্ম সংগ্রহে আবার এসেছি।
রোহিঙ্গাদের বিষয়ে আমরা যথাযথ কাগজপত্র, যেমন মা বাবার ID card, SSC certificate, chairman certificate এবং নাগরিক সনদ, এগুলাকে আমরা নিশ্চিত করছি যাতে কোনোভাবেই রোহিঙ্গা সহ বিদেশি ভোটার বাংলাদেশে অন্তর্ভুক্ত হইতে না পারে।
এদিকে নতুন প্রজন্মের ভোট দিতে না পারার আক্ষেপ ঘোচাতে চায় নির্বাচন কমিশন। সাভারে ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রমের উদ্বোধনে এই কথা জানান সিইসি AMM Nasir Uddin. এ সময় অন্য কমিশনাররা বলেন, ভোট সুষ্ঠু করতে প্রতিজ্ঞাবদ্ধ কমিশন।
গ্রহণযোগ্য নির্বাচনের অন্যতম একটি শর্ত নির্ভুল ভোটার তালিকা। রাজনৈতিক পট পরিবর্তনের পর গুরুত্বপূর্ণ এবারের নির্বাচনে তাই ভোটার তালিকা হালনাগাদ করার জোরালো উদ্যোগ নিয়েছে নির্বাচন কমিশন। সাভারে এই কর্মসূচির উদ্বোধন করেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. জানান, ভোটের অধিকার প্রতিষ্ঠার সংগ্রামের যাত্রা শুরু হয়েছে।
ইয়াঙ্গার জেনারেশন যখন আসে, তো সবাই বলে যে আমরা তো এনআইডি কার্ড দিয়ে বাইরে ভোট দিতে পারি না। তাদের এই আক্ষেপ আমরা বোঝাতে চাই, ভয় ভীতিহীনভাবে নিজের পছন্দের প্রার্থীকে যেদিন ভোট দিতে পারবে সেদিন আমরা মনে করি যে ভোটের অধিকার প্রতিষ্ঠা হলো।
এ সময় অন্য নির্বাচন কমিশনাররা বলেন, বিগত নির্বাচনে সেবক নির্বাচন করার অধিকার হারিয়েছিল জনগণ। নির্বাচন নিয়ে যে অনীহা ছিল তা এখন থেকে দূর হবে। জানান, ভোট সুষ্ঠু করতে প্রতিজ্ঞাবদ্ধ কমিশন।
ইলেকশনের আগ পর্যন্ত যারা 18 বছর বয়প্রাপ্ত হবেন বা একটা সময় পর্যন্ত, তাদেরকে নিয়ে যেন আমরা ইলেকশন করতে পারি সর্বোচ্চ সংখ্যক ভোটারের উপস্থিতিতে, সেটাই ইলেকশন কমিশনের প্রত্যাশা।
একজন সাধারণ ভোটারকে অন্তত ভোটের দিন সে যাতে মহারাজার বেশে যে আমার ভোট দেওয়ার অধিকার আছে, সেটি আমাদের বর্তমান নির্বাচন কমিশনের অঙ্গীকার।
শতভাগ নির্ভুল করতে হবে। এটা আমার আবেদন নয়, এটা সারা জাতির আবেদন। কারণ এই তথ্য ভুল হলে জাতিকে পদে পদে ভোগান্তি পোহাতে হয়।
বাড়ি বাড়ি গিয়ে ৩ ফেব্রুয়ারি পর্যন্ত চলবে তথ্য সংগ্রহ। কাজ করবেন ৬৫,০০০ তথ্য সংগ্রহকারী।
বা 10 জন ছিল, 2 জন পেলেন।
Ashekin Prince, channel 24, Savar, Dhaka.
Abu Saeed হত্যা মামলার তদন্তে রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় পরিদর্শন করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের ১২ সদস্য। এর আগে সকালে আবু সাঈদ হত্যার ঘটনাস্থল বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সামনের এলাকা পরিদর্শন করেন তারা। জানান, আবু সাঈদ সহ সব হত্যাকাণ্ডের বিচারে আন্তর্জাতিক মানদণ্ড নিশ্চিত করা হবে। বিভিন্ন আলামত সংগ্রহ শেষে ঢাকায় ফিরবেন ট্রাইব্যুনালের সদস্যরা।
এক সপ্তাহ আগে আবু সাঈদের এটা আমাদের ট্রাইব্যুনালে অভিযোগ এসেছে। মাননীয় চিফ প্রসিকিউটর মহোদয় আমাদেরকে পাঠিয়েছেন। আবু সাঈদ সহ যারা এখানে শহীদ হয়েছে তাদের এই ঘটনাগুলো আমরা তদন্ত করে, সত্যতা যাচাই করে, তথ্য উপাত্ত সংগ্রহ করে আমরা এখান থেকে যাব।
পর্যটন শহর কক্সবাজারে এখন বেপরোয়া ছিনতাইকারীরা। রাত কিংবা দিন প্রতিদিন গড়ে ৪ থেকে ৫টি ছিনতাইয়ের ঘটনা ঘটছে। যদিও মামলা হচ্ছে কম। অভিযোগ আছে আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতাও তেমন নেই। তবে পুলিশ বলছে শহরের সব সিসিটিভি ও সড়কবাতি নষ্ট হওয়ায় সেই সুযোগ নিচ্ছে দুর্বৃত্তরা।
ছিনতাইয়ের এই ঘটনাটি গত বৃহস্পতিবারের। সেদিন ভোরে কক্সবাজার সদর হাসপাতালের সামনের সড়কে দুজন ছিনতাইকারী হঠাৎ ছুরি টেকিয়ে সবকিছু লুটে নেয় এই পথচারীর। এটি গত ৯ জানুয়ারির ঘটনা। অফিসে যাওয়ার পথে শহরের রক্ষিত মার্কেটের সামনের সড়কে তিনজন ছিনতাইকারী এক নারীকে মারধর করে লুট করে নেয় টাকা পয়সা। এদের মতোই গত বৃহস্পতিবার ছিনতাইয়ের শিকার হন সরকারি হাসপাতালের এই নার্স, যা এখনো আতঙ্কিত করে রেখেছে তাকে।
এখনো আমার মানে পালস রেটটা এখনো মানে বাড়তি আমার। ওই ঘটনা আমার ওই সময় যে ঘটনা ঘটছে নিজে আমি অনেক বেশি মানে ভয় পেয়ে গেছি।
ছিনতাই এখন যেন স্বাভাবিক বিষয় কক্সবাজার শহরে। দিন অথবা রাত থেমে নেই ছিনতাইকারীরা। মোটরসাইকেল, অটোরিকশা ব্যবহার করে সারা রাত বেপরোয়া ছিনতাই করে বেড়ায় অপরাধীরা, যাতে স্থানীয়দের পাশাপাশি শিকার হচ্ছেন পর্যটকেরাও।
আসলে জায়গাটা হচ্ছে অনিরাপদ, মাগরিবের পর থেকে এখানে অনেক ছিনতাই হয়।
বাইরের থেকে লোক আসে, এদেরকে ছিনতাই করে, ইয়া করে, সে করে, এখানে আইন শৃঙ্খলার অভাব।
প্রত্যেকটা অলিগলির মুখে মুখে প্রশাসন থাকা প্রয়োজন, কিন্তু আমরা ওই জিনিসটা দেখতেছি না।
এখন কোনো কাজকর্ম কিছু করে না, এরা দাঁড়িয়ে থাকে। তখন আমরা ভয় ভীতি মনে এরাই নাকি ছিনতাইকারী না কি, এরকম মনে ভয় হয়।
কক্সবাজার শহরে প্রতিদিন গড়ে ৪ থেকে ৫টি ছিনতাইয়ের ঘটনা ঘটে। তবে অনেকের দাবি, পুলিশ ছিনতাইয়ের ঘটনায় মামলা নিতে অনাগ্রহ দেখায় বলে থানায় যান না তারা। ফলে ছিনতাই বাড়লেও চলতি মাসের গত ১৮ দিনে মামলা হয়েছে মাত্র ২টি। যদিও পুলিশ সুপারের দাবি, গত ১০ দিনে ৬২ জন ছিনতাইকারীকে আটক করেছেন তারা।
যথাযথ কর্তৃপক্ষকে আমরা এই সিসিটিভি ক্যামেরার একটা এস্টিমেট করে তাদেরকে দিয়েছি যে দ্রুতভাবে সিসিটিভি ক্যামেরার এই বিষয়টা ইনস্টল করার জন্য, এবং কিছু জায়গায় লাইটের ক্ষতিগ্রস্ত হয়েছে এবং লাইটের বিষয়টাও আমরা বলেছি।
একসময় পুরো শহর সিসিটিভির আওতায় ছিল, ছিল লাইটিং ব্যবস্থাও। কিন্তু গত বছরের ৫ আগস্টের পর সব সিসিটিভি চুরি হয়ে গেছে, জ্বলে না অধিকাংশ লাইট, যা ছিনতাইকারীদের জন্য সহায়ক হয়েছে বলে মনে করছে police. Azim Nihad, channel 24, Cox's Bazar.
দেশ 24 একটা বিরতি নিচ্ছি, ফিরছি একটু পর, সাথেই থাকুন।
আবারও স্বাগত, দেখছেন দেশ 24। মাদারীপুরে বোমা বিস্ফোরণে পা উড়ে যাওয়া যুবকের মৃত্যু হয়েছে। সকালে ঢাকা মেডিকেলে চিকিৎসাধীন অবস্থায় মারা যান শাওন মাতুব্বর। পুলিশ জানায়, আধিপত্য বিস্তার নিয়ে ব্রাহ্মণদি গ্রামের হায়াত ধুলকির সাথে সজীব হাওলাদারের বিরোধ দীর্ঘদিনের। এরই জেরে রোববার রাতে দেশীয় অস্ত্র নিয়ে সংঘর্ষে জড়ায় দুপক্ষ। বিস্ফোরণ ঘটানো হয় বেশ কয়েকটি বোমা ও ককটেলের। এ সময় শাওন মাতুব্বরের পা উড়ে যায়। গুরুতর অবস্থায় শাওন সহ ৯ জনকে নেওয়া হয় হাসপাতালে। গাজীপুরের শ্রীপুরে কারখানার বয়লার বিস্ফোরণে ১০ শ্রমিক আহত হয়েছেন। সকালে HDF অ্যারেলস লিমিটেডের কারখানায় এ ঘটনা ঘটে। ম্যানেজার জানান, প্রতিদিনের মতো শ্রমিকরা সকালে কাজ করছিলেন। স্যাম্পল রুমে স্থাপন করা ৫ কেজি ক্যাপাসিটির মিনি বয়লার হঠাৎ বিস্ফোরণ হয়। গুরুতর অবস্থায় ১০ শ্রমিককে নেওয়া হয় হাসপাতালে। ধারণা করা হচ্ছে যান্ত্রিক ত্রুটিতে এই দুর্ঘটনা। গাইবান্ধায় স্ত্রী হত্যার দায়ে স্বামীকে মৃত্যুদণ্ড দিয়েছেন আদালত। জরিমানা করা হয় ১ লাখ টাকা। দুপুরে সিনিয়র জেলা ও দায়রা জজ আদালত এ রায় দেন। মামলায় বলা হয়, ২০১৯ সালের ২৩ সেপ্টেম্বর যৌতুকের দাবিতে স্ত্রী মমিতাকে মারধর করে স্বামী মোহাম্মদ নয়ন। এক পর্যায়ে তাকে শ্বাসরোধে হত্যা করা হয়। এদিকে গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় অভিযান চালিয়ে উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক সহ দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। পরে তাদের ১ মাসের বিনাশ্রম কারাদণ্ড দেন ভ্রাম্যমাণ আদালত। জাল সনদ দিয়ে শিক্ষা প্রতিষ্ঠানে যোগদানের অভিযোগ জয়পুরহাটের ১৪ স্কুল শিক্ষকের বিরুদ্ধে। গেল বছরের মার্চে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার নির্দেশের পরও বহাল আছেন শপথে। প্রধান শিক্ষকের দাবি, বিগত সরকারের প্রভাবে অভিযুক্তদের বিরুদ্ধে কিছু করা যায়নি।
জয়পুরহাটের পাঁচবিবি উপজেলার মহিপুর মাওলানা ভাসানী উচ্চ বিদ্যালয়ের শারীরিক শিক্ষার সহকারী শিক্ষক আসাদুজ্জামান রিপন বিপিএস সনদ দিয়ে ২০১৪ সালে যোগ দেন এই বিদ্যালয়ে। কিন্তু গত বছরের ২০ মার্চ জাতীয় বিশ্ববিদ্যালয়ের রেকর্ডে তার সনদটি জাল হিসাবে প্রমাণিত হয়। পরবর্তীতে তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের জন্য জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেওয়া হয় প্রতিষ্ঠানের প্রধান শিক্ষককে। কিন্তু অভিযুক্ত আসাদুজ্জামান রিপন এখনও স্বপদে বহাল।
বিষয়টি অনুসন্ধানে সংবাদকর্মীদের উপস্থিতি টের পেয়ে পালানোর চেষ্টা করেন অভিযুক্ত শিক্ষক আসাদুজ্জামান রিপন। পরে নিজের সাফাই গাইলেন তিনি।
আমার বিরুদ্ধে যে অভিযোগটা করছে এটা সম্পূর্ণ ভিত্তিহীন এবং এটা ভুয়া। কারণ হলো আমি আদৌ কোনো বিএডের ছাত্র ছিলাম না বা কোনোদিন আমি বিএডের বিষয়ে আমি পড়াশোনাও করিনি। তো জেলা শিক্ষা অফিসারে যেটা আমার বিরুদ্ধে অভিযোগ করছে যে আমার বিএড সার্টিফিকেট সনদ জাল, আসলে আমার বিএড কোনো সার্টিফিকেটই নাই।
অভিযুক্তের বিরুদ্ধে ব্যবস্থার আশ্বাস দিলেন প্রধান শিক্ষক, উপজেলা শিক্ষা কর্মকর্তা ও জেলা প্রশাসক।
শিক্ষকের বিষয়ে যে অভিযোগ হয়েছে, অভিযোগটি আমি শুনেছি, আমার কাছে কোনো কপি দেওয়া হয়নি। আর জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে যে প্রতিবেদন পাঠানো হয়েছে সেটা আমার বরাবরে নয়, পূর্বের হেডমাস্টারের বরাবরে।
পাঁচবিবি উপজেলার মহিপুর মাওলানা ভাসানী উচ্চ বিদ্যালয়ের একজন বিপিএড টিচার, তার হলো সনদ ভুয়া প্রমাণিত হয়েছে এবং সেটা নিউজ আসার পরে আমরা এটা আসলে যথাযথ কিনা ভুয়া কিনা এটা জানার জন্য জাতীয় বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষের সঙ্গে আমরা টাইম টু টাইম যোগাযোগ করতেছি এবং সেখান থেকে তথ্য পাওয়ার পর বিধি মোতাবেক ব্যবস্থা গ্রহণ করা হবে।
যদি আমাদের এখান থেকে সুযোগ নেওয়া, ব্যবস্থা নেওয়ার সুযোগ থাকে তাহলে আমরা নিব, আর নইলে যেই কর্তৃপক্ষের উপর এই সুযোগ নেওয়ার জন্য আদেশ দেওয়া হয়েছে আমরা তাকে এটি বলবো যে এটা দ্রুত ব্যবস্থা নিয়ে জানানোর জন্য।
শুধুমাত্র আসাদুজ্জামান রিপনই নন, জেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ১৪ জনের বিরুদ্ধে জাল সনদ দিয়ে চাকরি নিয়োগের অভিযোগ রয়েছে। Harunur Rashid, channel 24, Joypurhat.
দেশ 24-এ নিচ্ছে আরও একটা বিরতি, সাথেই থাকুন।